হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক স্বাগতম হাবিবাস কুকবুক চ্যানেলে। আজকের রেসিপিটি মচমচে কুমড়া পাতার বড়া, মানিকগঞ্জের খুবই ঐতিহ্যবাহী একটা ভাত ভাতের সাথে খাওয়ার জন্য গরম বা ঠান্ডা ভাত অথবা স্ন্যাক্স হিসেবে আপনারা মজার এই খাবারটি খেতে পারেন।
রেসিপিটি।
খুবই সহজ রেসিপি বাট অসম্ভব মজার, অতুলনীয় স্বাদের এই রেসিপিটি চলুন ঝটপট দেখে নিই। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটির সাথেই থাকবেন। মূল রেসিপিতে চলে যাচ্ছি। মচমচে কুমড়ো পাতার এই মজার রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ মুসুরের ডাল আর নিয়ে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ মুগ ডাল।
এখানে মুগ ডালের পরিবর্তে আপনারা মোটা ডালটাও ব্যবহার করতে পারবেন।
একইভাবে আমি নিয়ে নিলাম কোয়ার্টার কাপ ভাতের চাল। এখানে আপনারা আতপ চালও দিতে পারবেন। আমার কাছে বাসমতি চালটা ছিল, এর জন্য ওটাই নিয়ে নিয়েছি। এটাকে পানি দিয়ে ভিজিয়ে হাফ অ্যান আওয়ার জন্য রেখে দিয়েছি। অন্য একটা পাত্রে আমি এখানে হালকা কুসুম গরম পানি নিয়ে নিয়েছি, তার সাথে লবণ দিয়ে এই পাতাগুলোকে, কুমড়ো পাতাগুলোকে একটু ভিজিয়ে রেখে
দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি, উপর থেকে আঁশটা একটু ছাড়িয়ে নিয়েছি।
ডালটা ভিজে গেলে এগুলোকে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিয়েছি। তার মধ্যে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ এবং লবণ দিয়ে ব্লেন্ড করে ভালো করে একটা পেস্ট তৈরি করে নিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে এগুলোকে এখন ভালো করে মেখে নিচ্ছি। এই মিশ্রণটাকে মোটামুটি একটু ভালোই পেস্ট করতে হবে, তা না হলে কিন্তু আপনার যখন তেলে দিবেন এই ডালগুলো যদি মসৃণ না হয় তাহলে কিন্তু খুলে আসবে। এবারে আপনারা স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন আমি কুমড়ো পাতাগুলোকে একটা একটা প্যাচ দিয়ে এভাবে দুই ভাঁজ করে তার মধ্যে ভিতরে লাগিয়ে নিয়েছি এবং উপর থেকেও ভালো করে এই পেস্টটা লাগিয়ে নিচ্ছি। ডালের এই পেস্টটা লাগানোর পরে আমার উপর নিচের দিকে যে সাইডটা ছিল সেটার ডালগুলো সরে গিয়েছে, চপিং বোর্ডের সাথে লেগে গিয়েছে। এই জন্য আমি তেলে দেওয়ার পরে উল্টা পাশটাতে আবার ভালো করে একটু হাত দিয়ে এরকম দিয়ে দিচ্ছি। চুলার হিটটা লোতে থাকবে, অল্প তেলেই ভেজে নেব, এটা বেশি খুব বেশি তেল নেয় না। তার কারণ হচ্ছে আপনারা যদি তাড়াহুড়ো করে ভাজতে ভাজতে যান তাহলে কিন্তু ভিতরের ডালগুলো ভালোভাবে সিদ্ধ হবে না। ভিতরের যে পার্টটা রয়েছে, আমার এখানে কিন্তু মোট চারটা পার্ট, ভিতরেও কিন্তু আমি এক লেয়ার ডাল দিয়েছি, তো সেক্ষেত্রে বেশি তাড়াহুড়ো করলে কিন্তু ভিতরে সে পার্টটা কাঁচা থেকে যাবে। এগুলো প্রায় দশ থেকে বারো মিনিট সময় নিয়ে আমি শ্যালো ফ্রাই করে অল্প অল্প তেলে ভেজে নিয়েছি। খুবই মচমচে ঠান্ডা ভাত অথবা গরম ভাত দুয়ের সাথে আপনারা সার্ভ করতে পারেন, চাইলে স্ন্যাক্স হিসেবে খেয়ে নিতে পারেন। অসম্ভব মজার এই রেসিপিটি আশা করছি আপনাদের ভালো লেগেছে, ভালো লেগেছে।
এবং সহজ।
খুবই অল্প উপকরণে হাতের কাছে থাকা উপকরণ দিয়েই সুস্বাদু এই খাবারটি আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি, এটা এতটাই মচমচে হয়েছে আপনি বাইরে রেখে দিলেও প্রায় চব্বিশ ঘন্টার মতো এটা এরকম মচমচেই থাকবে। ভিতর থেকেও এবং বাহির থেকে মচমচে এবং ভিতর থেকেও সমানভাবে কুক হয়েছে। আজকের রেসিপি ভালো লাগলে চ্যানেলটির সাথেই থাকবেন। দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।